আমি কয়দিন আগে আসছি, বা এক সপ্তাহ কি 2 সপ্তাহ আগে আসছি, আজকে আসে অনেক চেঞ্জ। তো আমি একটা সত্যি কথা বলি, আমি একটা খুব বড় একটা ধর্ম সম্মেলনে গিয়েছিলাম, এটা বিশ্ব হিন্দু সম্মেলন, অনেক লোক। তো সেখানে বলছিল যে একটা মন্দিরের মেইন স্ট্রেংথ হচ্ছে মন্দিরের ভক্তবৃন্দ, মন্দিরের বিল্ডিং না, মন্দিরের সাইজ কত বড় সেটা না। যে ভক্তবৃন্দ যে মন্দিরে আসে, ভক্তবৃন্দের ভালোবাসা থাকে, সেই মন্দির টিকে থাকবেই, ভালো থাকবে। আর লাস্টলি আমি যেটা বলতে চাই, অমূল্য, আমি জানি সে খুব চেষ্টা করছে এখানে নতুন মূর্তি আনার জন্য, এবং আমি আশা করি এটা খুব অল্প দিনে আসবেন, আপনারা দেখতে পারবেন এই বছরে। খুব সুন্দর হবে, কালী মন্দির করবেন।
Thank you so much. Thank you.
আমি ধন্যবাদ জানাই শ্যামাদাকে ওনার সুন্দর বক্তব্য রাখার জন্য। ঠাকুর বলেছেন, পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে আসে না গো গুরুত্যাগের ঘৃণ্য কথা। আমার শ্রদ্ধেয় দাদা যে কথাটি বলে গেলেন যে ছোট্ট ছোট শিশুরা, ওনার ছেলে মেয়ে হয়তো বড় হয়ে গেছে, কিন্তু ঠাকুর বলেছেন, আদো আদো কথা হতে যা শিখাবে সেটি হবে মোক্ষম ছেলের হিসাবে চল নয় প্রস্তাব। এলা বহু অসংখ্য বাণী ঠাকুর দিয়ে গেছেন আমাদের। আমি পূর্বে কথাটি বলেছি যে ধর্ম আর কিছু নেই, ঠাকুর বলেছেন বাঁচা এবং বাড়া। আমি কিভাবে বাঁচবো এবং বাড়বো এবং অন্যকে বাঁচাবো, এটাই আমাদের ধর্ম। তাই আমাদের সামনে এখন একটি সঙ্গীত পরিবেশন করবেন শেপুমা শেপু।
দয়াল তোমার মাঝে আমার
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদা ডাক রে।
রাধে গোবিন্দ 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 বলে সদা ডাক রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি।
ছাড় রে মন কপট চাতুরী, বদনে বল হরি হরি।
হরি নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম।
নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম।
অধর্ম কুকর্ম ছাড় রে।
হরি নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড় রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।